প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Professional Dashboard Problem, যাদের Professional Dashboard নিয়ে প্রবলেমে ভুগছেন, তা আপনার Professional Dashboard কিভাবে আপনি আবার অন করবেন, কিভাবে Professional Dashboard ফিরিয়ে আনবেন। যদি আপনি পূর্বে আপনার Professional Dashboard পেয়ে থাকেন, এখন আর Professional Dashboard নেই, তাদের জন্য এই ভিডিওটি। প্রিয় দর্শক, 2 দিন আগেই আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটি চলে গিয়েছে, অর্থাৎ আমার প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটি কোনো কারণবশত ডিসেবল হয়ে গেছে অথবা অফ হয়ে গেছে, ভুলবশত নাকি কিভাবে সেটা আমি বুঝতে পারিনি। Professional Dashboard চলে যাওয়ার সাথে সাথে আমার মনিটাইজেশন, কন্টেন্ট, তারপর ইনসাইট কোনো কিছুই নেই। আমি 2 দিনের মাথায় কিন্তু আবার ফিরে পেয়েছি। কিভাবে ফিরে পেয়েছি? প্রক্রিয়াটি ছিল একদম সহজ, 2 মিনিটের মধ্যে আপনিও পারবেন। স্ক্রিনশটে আপনাদেরকে দেখাচ্ছি। আমার প্রথম অবস্থায় Professional Dashboard ছিল, কিন্তু যখন অফ হয়ে গেল তখন আমার প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমার সেটিংয়ের ওখানে নেই। আমি আবার 2 দিনের মাথায় কিভাবে নিয়ে আসলাম, আমার আজকেই আমি দেখলাম যে আমার Professional Dashboard চলে এসেছে আবার। আমি খুবই চিন্তিত ছিলাম যে আমার Professional Dashboard আসবে না। আমি দেখলাম যে অনেক ইউটিউবার আছেন যারা এই বিষয়ে কন্টেন্ট তৈরি করেছেন, অনেকে বলছেন যে একবার যদি Professional Dashboard অফ হয়ে যায় কোনো কারণে আর ফেসবুক সেটা ফেরত দিবে না। আবার অনেকে বলছেন যদি দেয়ও তাহলে অনেক সময় পরে দিবে। কেউ কেউ বলছেন ফেসবুক সফটওয়্যারটি আনইনস্টল করে আবার ইনস্টল করে সেটিং করলে ঠিক হয়ে যাবে। আসলে বিষয় কি তাই? মোটেও না। ফেসবুক অনেক কিছুই তারা আপডেট করেছে, যতটুকু আমি এখন দেখাচ্ছি আপনাদের যে কিভাবে আপনি ওই অ্যাপ্লাইটা শুধু করবেন আর স্ক্রিনশটটা কিভাবে দিবেন।
ওই অ্যাপ্লাইয়ের প্রক্রিয়াটি।
2 দিনের মাথায় আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি আপনারা যখন দেখবেন, আমি প্রক্রিয়াটি দেখাচ্ছি কিভাবে করবেন, এই প্রক্রিয়াটি আপনি অবলম্বন করেন, 2 দিনের মাথায় যদি না পান আমাকে মেসেজ দিয়ে জানাবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন তাহলে এই যে ফেসবুক প্রোফাইলটা প্রথমে খুলবেন, খোলার পরে এখানে 3 ডট পাবেন। এই 3 ডটে ক্লিক করলে আপনি দেখবেন এখানে টার্ন Professional Mode অফ, এটা এভাবেই থাকবে। আমি ভুলক্রমে এই অফ মনে করে ভাবছিলাম যে এটা অফ হয়ে আছে, যার ফলে আবার অন করতে গেছি, এরপরে দেখি যে আর নাই। তো এইটাতে আপনারা কখনো আর এই অফ মোডটাই থাকবে, তার মানেই আপনার এই ভিতরে প্রফেশনাল মোডটা ভিতরে আপনার অন আছে, এখানে আপনাকে শুধু মোড অফ দেখাবে। তো তাহলে যদি এটা আপনার চলে যায়, আমার কিন্তু ছিল না, তাহলে আমার দেখুন আমার প্রথমটা কি অবস্থা ছিল। আমি যখন এভাবে করলাম, এরপর আমার এখানে দেখুন কোথাও এই যে এখানে থাকার কথা, এখানে নাই, Professional Mode Dashboard নাই। প্রোফাইলে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার নিচে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে Report a Problem, এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার গিভ ফিডব্যাক টু ফেসবুক, এখানে এই জিনিসটা হবে don't include, এটা লেখা, এটাতে ক্লিক করবেন, আপনারা দিবেন ইনক্লুড। এই ইনক্লুডে ক্লিক করার পরে দেখুন আপনার স্ক্রিনশট চাইবে, আপনার কাছে অ্যালাউ চাইবে, হ্যাঁ অ্যালাউ দিয়ে দিবেন। আপনার স্ক্রিনশটটা নেবেন। আপনার স্ক্রিনশট কিন্তু এটা না, আপনি যেটা আগে মানে স্ক্রিনশটটা আপনি যেটা নিয়ে রাখছেন সেই স্ক্রিনশটটা add a screenshot or video, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ধরেন আপনি স্ক্রিনশট আমি এটা দিয়ে দিলাম, আমার এটা দিয়ে দিলাম, এরপর আমার প্রোফাইলটাও দিয়ে দিই, আমার প্রোফাইলটাও দিয়ে দিলাম। এরপরে এখানে আপনি ডিটেলস কি লিখবেন, আপনি এখানেই মূল কাজ, আপনি আবেদনটা সঠিকভাবে করতে হবে। হ্যাঁ, আমি আবেদনটা কি লিখবেন আমি দেখাচ্ছি আপনাদের। আবেদনটা আপনারা এভাবে লিখবেন। প্রিয় দর্শক, এই যে রিপোর্ট টেক্সট ইংলিশ ভার্সন, এটা ইংরেজিতে লিখলাম। Subject professional mode option missing, যদি আপনার Professional Mode মিসিং হয়ে থাকে ডিটেলস লিখবেন, dear Facebook support team, I mistake only turn off professional mode on my profile, now cannot find any option to turn it back on in the three dot menu, মানে এখানে গিয়ে আমি পাচ্ছি না, মেনু অন my profile, মানে আমার প্রোফাইলে নেই এটা। The turn on professional mode option is not showing, the professional dashboard is very important for my work, please help me enable professional mode again on my profile. আপনারা ইচ্ছে করলে এটা এখান থেকে আমি এখান থেকে আপনারা দেখেও লিখে নিয়ে যেতে পারবেন। এরপর I have attached screenshot for you reference, thank you for your support. আপনারা এখানে নাম লিখবেন, আপনার নাম দিয়ে। এরপরে ধরেন আমি এটাকে কপি করলাম, এখানে আমি লেখাটাকে সাবমিট করে দিলাম। এই সাবজেক্ট Professional Mode, এই যে এখানে সবুজ চিহ্ন আসছে দেখেন। এরপর আপনার নামটা এখানে দিয়া এরপরে সাবমিট রিপোর্টেড। এই সাবমিট রিপোর্টে ক্লিক করার পরেই আমার যেহেতু এখন আর সাবমিট করবো না, সেহেতু আপনারা এভাবে করবেন না। 2 দিন পরেই এই turn off professional mode off এটা আমার চলে এসছে। এটা আসলে দেখেন এখানে কন্টিনিউ দিলে কিন্তু আপনার ওই যে review important change before you turn off professional mode, আপনি এখানে কখনো আর কন্টিনিউতে ক্লিক করবেন না। আমি ভয় আর ক্লিক করতেছি না, আপনারাও করবেন না, দয়া করে এটাতে আর যাবেন না। বন্ধুরা, এভাবেই আপনার প্রফেশনাল মোডটি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। দেখবেন আপনাকে 2 দিনের মধ্যেই আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা দিয়ে দিবে। আর যারা এখনও পান নাই প্রফেশনাল ড্যাশবোর্ড, তারা কিন্তু ফেসবুকের শর্ত পূরণ না হওয়া পর্যন্ত প্রফেশনাল ড্যাশবোর্ড দিবে না, তারা প্রফেশনাল ড্যাশবোর্ডটি অটোমেটিকলি দিয়ে থাকে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।